আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা যে বিষয়ে এখন আলোচনাতে যাব সেই বিষয়টা হলো, প্রশ্ন করেছেন কিছু কিছু বিচারক, কিছু কিছু নেতা জাহান্নামে যাবে, কিছু কিছু জান্নাতেও যাবে, জান্নাতেও যাবে, জাহান্নামে যাবে। আর জান্নাতে যাবে কারা এবং জাহান্নামে যাবে কারা, কোরআন হাদিস দিয়ে আপনি জানতে চেয়েছেন বিস্তারিত। হ্যাঁ, হযরত হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। আবু দাউদ শরীফ এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি আছে। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমাজে কিছু মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য অনেকেরই দরকার আছে, আবশ্যক, হ্যাঁ প্রয়োজন, কিন্তু সেই লোকগুলো থাকতে হবে সৎ, সেই লোকগুলো থাকতে হবে মানুষের যেন ক্ষতি না করে এমন, যেমন মানুষের আবার কিছু মানুষ ক্ষতিকর হয়। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন প্রকারের নেতা বা মাতাব্বর হয়ে থাকে, তিন প্রকারের মাতাব্বর, তিন প্রকারের নেতা যাই বলি। তো এক প্রকার মাতাব্বর হলো সে বিচারক, শাসক, মেম্বার, চেয়ারম্যান ইত্যাদি যাই হোক বলেন, সে বিচারক, একটা বিচার শুনছে, বলছে, কথা কাটাকাটি হয়েছে, সে বিষয়টা উপলব্ধি করতে পারছে, এই রায় কি হবে, সঠিক রায় বুঝতে পারছে, তার ব্রেন আছে, ব্রেন খোলা। এই লোকটা যদি সেই সত্য রায়টাকে রায় দেয় তাহলে এই লোকগুলো হবে জান্নাত। সে বুঝতে পারছে, বোঝার পরে সে সঠিক রায়টা দিচ্ছে, এই জান্নাত। তার উপরে উপর থেকে নিচ থেকে চাপ আসুক আর না আসুক, এই চিন্তা ভাবনা সে করবে না, এ হলো জান্নাতি। আর এবং দ্বিতীয় ওই লোক যারা জাহান্নামী হবে, জাহান্নামী হবে দুই প্রকার, জান্নাত হবে এক প্রকার। যে ব্যক্তি সঠিকটা উপলব্ধি করার পরেও, সঠিক রায় জানার পরেও সঠিক রায়টা দেয় নাই, পার্সিয়ালিটি করে সে অন্যায় রায়টা দিয়েছে, এই লোকটা হবে জাহান্নামী। এবং যে উপলব্ধি করতে পারে না, বিচারক না, বুঝতেও পারে না, রায়ও বুঝে না, বিচারও বুঝে না, কিচ্ছু বুঝে না, না বুঝেই সে তার একদিকে রেশারেশি করে সে পার্সিয়ালিটি করে রায় দিয়ে দিচ্ছে, এই লোকটাও জাহান্নামী যাবে।
কারণ সে লোকটা জানো না কি রায় হবে। এরকম বহু মাতবার আছে, বহু নেতা আছে, বহু হাজী সাহেব আছে, বুঝেই না এটা কি হবে, কিন্তু না বুঝেই একদিকে ধাক্কে নিয়ে গেল, এই লোকটা জাহান্নামী হবে। আরেক লোক জানে, শুনে, বুঝে, সব কিছু বুঝে, কিন্তু অন্যায়ভাবে সে রায় দিয়ে দিল, সে অন্যায় রায়টা সে জাহান্নামী হবে। এবং ওই লোক মাতাব্বর বা নেতা জান্নাতে যাবে যে সঠিক রায়টা জানে এবং বোঝে এবং পাশে না করে কোনো মানুষকে তোয়াক্কা না করে সে সঠিক রায়টা দিল, এই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের কাছে ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।